মাশাআল্লাহ, রোদ তো ভালো হয়েছে। এটা বিড়ালটা
ভাই এটা হচ্ছে ট্রিপল কোটের হাই কোয়ালিটির একটা মেল।
হ্যাঁ হাই কোয়ালিটি,
জি, মিটিং এ খুবই এক্সপার্ট ও, দেখতে পারেন এই যে ফার গুলো দেখেন আপনি ওর।
এর আগে মিটিং করছে,
জি, এর আগে মিটিং করেছে, ওর বাচ্চাও আছে, বাচ্চার ছবিও আছে আমার কাছে, আপনারা চাইলে দেখতে পারেন।
ঠিক আছে
বাচ্চাগুলো আর দুই তিন সপ্তাহ পরে হয়তো আপনাদের সামনে আনবো, তখন দেখতে পাবেন বাচ্চার কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসাধারণ বাচ্চার কোয়ালিটি।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আচ্ছা, এটার দাম কত যাচ্ছিল?
ভাই এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার ইয়া পনেরো তো দিয়ে দিন,
ভাই পনেরোতে আসলে দেওয়া যায় না, এত হাই কোয়ালিটির মেল পনেরো হাজারে দেওয়া যায় না।
তাহলে লাস্ট কত রাখা যাবে? সতেরো,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দুই হাজার টাকা সম্মান করা হবে তাকে, আঠারো হাজার টাকা।
আঠারো, আঠারো হাজার টাকা, ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে
আর এই যে এটা কি এটা কি
ভাইয়া, এগুলো হচ্ছে ফিমেল।
সবগুলা?
হ্যাঁ, সবগুলো ফিমেল।
দুই তিন চার, চার।
আরো একটা আছে, ওইটা হচ্ছে হিটে আছে, এই কারণে এটা বক্সে ভরা, ওইটা বাইরে বের করিনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলোর দাম কত করে চাচ্ছে?
ভাই ফিমেল পার পিস পঁচিশ হাজার টাকা করে যাচ্ছি। সবগুলো ফিমেলই একবার করে একবার করে বেবি করা, সবগুলো আমার বাসার ফিমেল,
মানে হইতেছে এখানে যা যতগুলো আছে সবগুলাই মানে বাচ্চা অলরেডি দিচ্ছে।
সবগুলো অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ, বাচ্চা দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার করে চাচ্ছেন,
হ্যাঁ, পঁচিশ হাজার।
ঠিক আছে মাশাআল্লাহ সুন্দর। তাহলে আপনার কোন বাচ্চা না আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আরো আছে। এখানে একটা ফিমেল আছে, এটা হচ্ছে আপনার হিটে আছে। এই যে ফিমেলটা হচ্ছে হিটে আছে, কেউ চাইলে নিয়ে মিটিং করাতে পারবে।
আর এই যে মেহমা মেহমা করতে তার মানে আসলে এটা আসতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ আপনি থেকে কোন আমি ভিডিও করতে।
কি
আর এখানে বাচ্চা কয়টা আছে?
হইলা গেছিল নাকি?
এখানে বাচ্চা কয়টা আছে? তিনটা না?
এই বাচ্চা কয়টা আছে উপরে দেখ দি অনেক। হ্যাঁ বুঝলেন,
কিছু আড়াই মুখটা ধরে দিয়ে বন্ধ।
বাচ্চা তো অনেকটা বাইরে ছিল। হ্যাঁ, কালারটা সহ। হ্যাঁ, আর কো ঠিক আছে, বাচ্চা বারবার দেয়। ঠিক আছে ভাইয়া, এখানে হচ্ছে একটা ফিমেল আর দুইটা মেল আছে।
কোনটা ফিমেল এটা?
ফিমেল হচ্ছে এটা,
ও আচ্ছা, এই যে এইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে
হ্যাঁ ফাউন কালারটা হচ্ছে ফিমেল আর বাই কালার দুইটা হচ্ছে মেল। বাই কালার দুইটা হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা করে চাচ্ছি, আর ফিমেলটা হচ্ছে পনেরো হাজার টাকা।
এটা পনেরো টাকা ফিমেল।
জি ভাই, এগুলো হচ্ছে দুই মাস আর আড়াই মাস।
বয়স কত হবে এগুলা? ফিমেলটা আড়াই মাস আর মেলগুলো দুই মাস করে।
জি,
আর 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 আছে
আরো আছে বাচ্চা।
মাশাআল্লাহ সুন্দর।
মাঝখানে লাইন সাদাটা সাদাটা এগুলো কত করে যাচ্ছেন?
ভাইয়া এখানে হচ্ছে দুইটা ফিমেল একটা মেল আছে। মেলটা হচ্ছে বারো হাজার টাকা আর ফিমেল পনেরো হাজার।
ফিমেল পনেরো হাজার। ফিমেল কোনটা?
ফিমেল হচ্ছে আপনার এই জিঞ্জার একটা ফিমেল আর হোয়াইটটা ফিমেল আর একটা মেল।
আচ্ছা ঠিক আছে, জিঞ্জার একটা মেল আছে আর জিঞ্জার একটা ফিমেল আছে আর একটা হোয়াইট আছে, ওইটা হলো মেল।
হ্যাঁ মেল। আর একটা ব্ল্যাক আছে, ওটা হচ্ছে বর্তমান যে ট্রেন্ডিং চলতেছে।
ব্ল্যাক আছে তো?